আমি তো গেছিলাম মাসির মেয়ের বিয়েতে, কিন্তু বিয়েতে সবাইকে বসিয়ে মুড়ি আর ঘুগনি খাওয়াচ্ছে। নতুন এক্সপিরিয়েন্সটা নিতে গিয়ে আমি খুব মজা করেছি। এই আমি ফার্স্ট টাইম মর্নিংয়ে মুড়ি ঘুগনি খাচ্ছি। আশপাশ আমি ঘুরে দেখছি যে আমার মা কোথায় আছে। মা আমাকে এই সময় যদি দেখে কিন্তু আমাকে প্রত্যেক মর্নিংয়ে মুড়ি ঘুগনি খাওয়া। দিদি তো বসেছিল লুচি আর ঘুগনি খাওয়ার জন্য, কিন্তু দিদি যখনই মুড়িটা দেখলো দিদি তো অবাক হয়ে গেল। আমার ছোট দিদিও সঙ্গে দেখে অবাক হয়ে গেল, ফোন ঘাটা বন্ধ করে দিল। তার মধ্যে সবাই হাসছে, এত হাসছে তারা ভেবেই পাচ্ছে না যেটা কি করছি। তার মধ্যে আমার বউ যা করলো যে I am তো অবাক, কিন্তু কিছু করার নেই, সবাই মিলে তো একসঙ্গে খেতেই হবে পেট ভরার জন্য। তো ফাইনালি আমরা সবাই খেয়ে নিলাম মুড়ি ঘুগনি আর একটা ছিল সাদা বোঁদে। যখন আমি দিদিকে জিজ্ঞেস করলাম যে দিদি কেমন লাগছে, দিদি বলছে যে কিছু করার নেই, খেতে তো হবেই। যেসব নতুন ফ্রেন্ডরা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ তাদের রিকোয়েস্ট করছি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যে অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো যেসব ফ্রেন্ডকে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।